বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রুতবা তাসনিম চলে এসেছি আপনাদের সবার সাথে বাহারি নকশার পক্ষ থেকে। কেমন আছেন, কি খবর সবার? আজকে আপনাদের মোস্ট ডিমান্ডিং মনিপুরি শাড়ি পরে চলে এসেছি। সিলেটি ঐতিহ্যবাহী মনিপুরি শাড়ির কথা শুনলে সব আপুরাই ফার্স্টে উঠে পড়ে লাগে যে কোনটা নিব। আজকে আমি চমৎকার একটা ডুয়েল টোনের শাড়ি পরে আছি, যেটা আজকে ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে। রেগুলার প্রাইস ছিল 1750 টাকা, বাট আজকে আপনাদেরকে কত টাকা দিব জানেন? আপনারা অবাক হয়ে যাবেন। 300 টাকা ডিসকাউন্টে 1450 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডুয়েল টোনের মধ্যে মনিপুরি শাড়ি। আমার কাছে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আরেকটা গুড নিউজ হচ্ছে, তিনটা বা তিনটার বেশি যারা পারচেজ করবে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি পাবে বাংলাদেশের ভেতরে এবং বাংলাদেশের ঢাকার ভেতরে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঠিক আছে? ওকে, তো বেশি কথা না বলে চলুন গ্রিন একটা দিয়ে শুরু করি। খুবই চমৎকার গঙ্গা যমুনা পাড়ের শাড়ি, অনেক বেশি বিউটিফুল, দেখতে খুবই ভালো লাগতেছে, খুবই চমৎকার লাগতেছে। Look at this, Ganga Jamuna পার করে দেওয়া। একটা হচ্ছে ম্যাজেন্টা কালার, নিচেরটা হচ্ছে সুন্দর বাসন্তী কালার, মানে ইয়েলো কালার। প্রত্যেকটার সাথে আমরা রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি স্টারিং এর শাড়ি, ঠিক আছে? প্রত্যেকটার সাথে পাবো শাড়ি 13.5 হাত প্লাস থাকছে। তো চলুন বেশি কথা না বলে দেখি, একটা দিয়ে ডিটেলস বলে দিই, কারণ বাকিগুলো সেম থাকবে। এগুলো সুন্দর করে তোলা পার করে দেওয়া, মাঝখানে সুন্দর করে নিখুঁত করে ওয়ার্কআউট করে দেওয়া। এই ওয়ার্কআউট গুলো এত নিখুঁত করে করে দেওয়া, দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, যার জন্য ব্যাক সাইডে সুতা কোনোটাই উঠানো নাই, ঠিক আছে? এগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি রেগুলার রেঞ্জের শাড়িগুলো, ঠিক আছে? যেগুলো আপনারা এখন 1450 টাকা অনলি পেয়ে যাচ্ছেন। এটা দেখে ফেলি, এটা খুবই সুন্দর গ্রিনের মধ্যে সুন্দর কন্ট্রাস্ট করা, এবং এটা হচ্ছে আঁচলটা। প্রাইসিং চলে যাচ্ছে 1450 টাকা। যা যা নেবেন একটা স্ক্রিনশট ডান করে ফেলি। এগুলো খুবই রিজনেবলের মধ্যে থাকছে, খুবই রিজনেবলের মধ্যে। আপুরা যারা যারা নিতে চাচ্ছেন একটা ঝটপট স্ক্রিনশট ডান করে ফেলবেন, ঠিক আছে? সুন্দর একটা কফি, মানে ইয়ে কলিজা কালার বলবো, কজ এটা কলিজা কালারই ফ্রন্টে নিয়ে দেখায় বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু কফি না, কলিজা কালারের মধ্যে আছে, ঠিক আছে? বাসন্তী কালারের কন্ট্রাস্ট করা, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা যারা যারা নিতে চাচ্ছে এটা নিয়ে ফেলতে পারে। প্রাইজিং চলে যাচ্ছে 1450 টাকা। অনেক বেশি সুপার ডুপারের মধ্যে আছে, দেখতে খুবই ভালো লাগছে, ঠিক আছে? দেখতেও খুবই সুন্দর লাগছে, অনেক অনেক বেশি ভালো লাগছে। ওকে, সো নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি, অনেক বেশি সুন্দর। দেখেন এটা ল্যাভেন্ডার ওয়ানের মধ্যে সুন্দর ইয়েলোর কন্ট্রাস্ট করা শাড়ি। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আমরা লাস্টে দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, এটা হচ্ছে শাড়িটা। চলুন এটা আমি বডিতে ধরে ফেলছি। শাড়িটা যথেষ্ট পরিমাণে লং এবং চওড়া রয়েছে, সো বডি ফুল মেকআপ হবে, কোনো টেনশন নেই। গরমের মধ্যে পরে খুবই আরামদায়ক হবে। এগুলো হচ্ছে আপনারা ধরেন যারা রেগুলার শাড়ি পরতে পছন্দ করেন, প্রথম তালিকা রাখেন, তারা এগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা চলেন, সামনে তো pohela boishakh, পয়লা বৈশাখে উপলক্ষে একটু কিছু দেখাই। এইটা দেখেন তো, pohela boishakh উপলক্ষে তো পারফেক্ট একটা শাড়ি, তাই না? এই যে হলুদেরও ছোঁয়া আছে, একটু ম্যাসেন্ডারও ছোঁয়া আছে। দেখেন দেখতে খুবই ভালো লাগছে, অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। শাড়িগুলো যদি দেখি খুবই ভালো লাগে মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি দেখতে খুবই ভালো লাগে আমার, আমার মন চায় প্রত্যেকটাই পরে ফেলি, ঠিক আছে, এতটা সুন্দর, ঠিক আছে। শাড়ি জীবনে শাড়ি পরার অনেক ইচ্ছা ছিল, তো এখন শাড়ি পরতে পরতে সেই ইচ্ছাটা যে মিটে গেছে এমন না, অনেক ভালোই লাগে, ঠিক আছে, ইচ্ছাগুলো যদি পূরণ হয়ে যায়। সো নেক্সট আরেকটাতে দেখতে পাচ্ছি ইয়েলোর মধ্যে গ্রিন টোনের মধ্যে শাড়ি, এটাও খুবই চমৎকার। দেখেন এটা গ্রিন কালার পাড় আছে এবং হচ্ছে মাঝখানে গ্রিন কালার করে দেওয়া এবং বাসন্তী কালার ফুল বডি থাকবে। তো ইয়েস, এগুলো আমরা দেখতে পারি। এগুলোর প্রাইসিংটা যেহেতু রেগুলার প্রাইস ছিল 1750 টাকা, এখন যেহেতু আমরা পাচ্ছি অনলি আপনাদের 1450 টাকায়, তাই আমরা এই চান্সটা অফারটা মিস করব না, কারণ এগুলো হচ্ছে মিস করলে কিন্তু পরবর্তীতে যখন আমরা অফারটা আবার ইয়ে করে ফেলবো, শেষ করে ফেলবো, কারণ আমাদের যে শাড়ির ওপর অফার থাকে শাড়িগুলো শেষ হয়ে গেলে তো অফারটা উঠে যায়, তাই না, শেষ হয়ে যায় অফারটা। সো তখন যে কিন্তু আপনারা কান্নাকাটি করলেও হবে না কিন্তু, ঠিক আছে, তাই বুঝে শুনে নিতে হবে, বুঝে শুনে আপনাদেরকে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে। প্রত্যেকটার প্রাইসিং চলে যাচ্ছে আপনার 1450 টাকা করে, 300 টাকা আপনাদের সেভ হয়ে যাচ্ছে, তাই আপনারা কিন্তু আপনাদের পছন্দের ইয়েটি নিয়ে নেবেন, ঠিক আছে। ওকে, নেক্সট আইটেমতে চলে যাচ্ছি। এইটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে ব্লু এর মধ্যে হোয়াইটের সুন্দর একটা পার করে দেওয়া, পড়ে যায় আমার হাত থেকে, পড়ে যায় খালি। এটা দেখেন নেভি ব্লুর মধ্যে আছে, খুবই চমৎকার হোয়াইট কালার পাড়ের মধ্যে, দেখতে খুবই বিউটিফুল লাগতেছে। যা যা এটা নিতে যাচ্ছে ঝটপট করে নিয়ে ফেলবে, ঠিক আছে। এগুলোর প্রাইসিং চলে যাচ্ছে অনলি আমাদের 1450 টাকা করে। ব্লাউজ পিস পাচ্ছি সাথে, তাও আবার ফুললি কটনের মধ্যে থাকছে 100%, ঠিক আছে, তাই কোনো টেনশন নেই। এটা দেখেন, এটা আবার পাড়টা হচ্ছে ডুয়াল টোনের মধ্যে, ঠিক আছে, ডুয়াল টোনের মধ্যে থাকছে, দেখতে খুবই ভালো লাগছে। এটার ভেতরে আবার কাজগুলো কালারফুল থাকছে, ঠিক আছে। এই যে একটু ভালো করে আমরা কাজগুলো বুঝে নিই তাহলে আমাদের সুবিধা হবে। এই যে দেখেন খুবই দেখতে ক্লাসি এবং ভালো লাগতেছে। এগুলোর প্রাইসিংটা যদি এতটা রিজনেবলে চলে যায়, আমি জানি স্টক আউট হয়ে যাবে, তাই স্টকে থাকতে থাকতে আমি আপুদেরকে বলবো, আপুরা তোমাদের পছন্দের শাড়িটি তোমরা ঝটপট করে পারচেস করে ফেলো, ঝটপট করে পারচেস করে ফেলো, ঠিক আছে। অনেক বেশি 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 সুন্দর, অনেক বেশি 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 সুন্দর, একটু না অনেক বেশি সুন্দর। এটা দেখেন, এটা একটা ক্রিম কালারের মধ্যে সুন্দর বাসন্তী কালার কন্ট্রাস্ট করে দেওয়া শাড়ি, অনেক বেশি সুন্দর লাগতেছে। এটা যদি নিতে চান এটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এগুলোর প্রাইসিং চলে যাচ্ছে অনলি আপনাদের মাত্র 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 এই যে এগুলোর প্রাইসিং চলে যাচ্ছে মাত্র আপনাদের 1450 টাকা। ভাই এগুলো আমরা 1750 টাকা করে সেল করছি, 1750 টাকা করে সেল করছি। এখন আপনাদেরকে এগুলো দিয়ে দিচ্ছি। দেখেন মানে কতটা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, কতটা, ঠিক আছে। এইটা দেখেন ব্ল্যাক এর মধ্যে একটা টিয়া কালারের কন্ট্রাস্ট করা, ব্ল্যাক এর মধ্যে একটা টিয়া কালারের কন্ট্রাস্ট করা, অপূর্ব লেভেলের সুন্দর দেখতে, মাশাআল্লাহ লাগতেছে। এগুলো আমি চাবো যে আপুরা যেন মিস না করে, কারণ ব্ল্যাক লাভাররা অনেক কালারফুল আপুরা চায় যে অনেক কালারফুল কালারফুল শাড়ি। আজকে কিন্তু প্রত্যেকটা কালারফুল কালারফুল শাড়ি আমি আপনাদেরকে এক একটা এক একটা করে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাই আমি বলবো আপনাদের জানি কোনো কনফিউশন না থাকে, যেহেতু ফুল ভিডিও হচ্ছে লাইভ না, আপনারা পজ করে করে দেখে বুঝে শুনে নিতে পারবেন। ফুল বডিটা আমি দেখিয়ে দেখিয়ে কিন্তু আপনাদেরকে আমি ধরে দেখাচ্ছি, ঠিক আছে। প্রত্যেকটাতে সেম কাজ থাকবে, সুন্দর করে তোলা পার করে দেওয়া থাকবে, আঁচলে ভরাট করে কাজ কুচি হতে শুরু করে বডিতে ভরাট করে কাজ থাকবে প্রত্যেকটা। এটা কিন্তু ক্রিম কালার। ওকে, নেক্সট আরেকটাতে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা যেটা আছে এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, এটাও খুবই ভালো লাগবে আপনাদেরকে পরলে। এটা দেখেন একটু হালকা আকাশি কালারের মধ্যে, মানে বাসন্তী কালারের মধ্যে সুন্দর একটা ম্যাসেন্ডার কালার কন্ট্রাস্ট করে দেওয়া, দেখতে খুবই ভালো লাগছে। এটা দেখি আমরা, এটা না অনেক বেশি কালারফুল, দেখেন অনেক বেশি কালারফুল, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। সো এগুলো আমরা দেখতে পারি, এগুলোর প্রাইসিংটা সেম চলে যাচ্ছে, ঠিক আছে। এগুলোর কালারফুল হলে কি হয়েছে ভাই, এগুলোর কিন্তু দামটা অনেক কমে যাচ্ছে। আবার শেডও আছে দেখেন, ঠিক আছে, শেডও আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার। এগুলো আমি চাবো যে আপুরা যেন মিস না করে, আপুরা যেন মিস না করে, ঠিক আছে, নিয়ে নেয়। এগুলো মিস করলে মানে বহুত কিছু মিস করা। এটা হচ্ছে ব্ল্যাক কালার পাড়ের মধ্যে সুন্দর পিঙ্কিশ কালারের মধ্যে শাড়ি, আবার ব্লু ব্লু, আবার একটা জিনিস দেখাই, ব্লু ব্লু কিন্তু এখানে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে, ঠিক আছে। সো এগুলো আমরা চোখ বন্ধ করে আপুরা নিতে পারি, কারণ এগুলো খুবই কমফোর্ট আপুরা, খুবই ক্লাসি শাড়ি। এগুলো পরে আমরা যে কোনো অকেশনও অ্যাটেন্ড করতে পারবো, এমন একটা শাড়ি, এমন একটা শাড়ি যে যে কোনো অকেশনে আমরা অ্যাটেন্ড করতে পারবো, মানে এতটা সুন্দর, ঠিক আছে। লাস্ট ওয়ান হচ্ছে this one, ম্যাজেন্ডার মধ্যে ইয়েলো কালার কন্ট্রাস্ট করে দেওয়া, এটাও মোস্ট বিউটিফুল এবং ডিমান্ডিং একটা শাড়ির মধ্যে একটা, এটা চাইলে আমরা নিয়ে নিতে পারি। প্রাইসিংটা চলে যাচ্ছে 1450 টাকা, পুরো রেগুলার প্রাইসিং ছিল 1750 টাকা। আজকের ভিডিও থেকে যার যার যে শাড়িটা ভালো লেগেছে আমি আশা করব দ্রুত নিয়ে নেবেন। এটা দেখি আমরা, এটা হচ্ছে আমার আঁচলটা, এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে আছে। লুক এট this, খুবই চমৎকার। উল্টা পাশে কাজটা দেখি বুঝে নিই, তাহলে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে।
সো এই এত সুন্দর শাড়িগুলো মিস না করতে চাইলে অবশ্যই নিয়ে নেবেন। কেউ আমার শাড়ি নিয়ে টানাটানি করবেন না, কারণ এখানে আরো সুন্দর সুন্দর কালারফুল শাড়ি আছে, প্রত্যেকটা পরলে অনেক সুন্দর লাগবে। চোখে দেখার আসলে আমাদের ভুল, সো চোখে যেটা দেখবো আসলে মনে হবে যেটা পরে আছে আপু এটাই ভালো লাগতেছে না, এমন কোনো কথা না। সবগুলোই সুন্দর, সবগুলোই ক্লাসি, আপনি নিয়ে পরে ফেলবেন আপনার পছন্দের কালারটি। তো সবাই আজকে এটুকুই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাহারি নকশাটা লাইক ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।